ফুটবল দুনিয়ার সবচেয়ে বড় নাম লিওনেল মেসি। ৩৮ বছর বয়সেও ফুটবলের প্রতি তার ভালোবাসা কমেনি। সম্প্রতি এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি জানিয়েছেন, তিনি ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে খেলতে চান, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন নিজের শারীরিক অবস্থা দেখে। মেসি বলেছেন, বিশ্বকাপে খেলা মানে এক অসাধারণ অনুভূতি। আমি অবশ্যই চাই সেখানে থাকতে এবং আমার দেশকে আবারও সাহায্য করতে। যদি আমি পারি, অবশ্যই ২০২৬ বিশ্বকাপে থাকব। মেসি আরও বলেছেন, আগামী বছর যখন ইন্টার মিয়ামি দলের সঙ্গে প্রি সিজন ট্রেনিং শুরু করবেন, তখন তিনি বুঝতে পারবেন তার শরীর কতটা ফিট আছে। আমি প্রতিদিন দেখব আমার শারীরিক অবস্থা কেমন। যদি মনে হয় আমি ১০০% দিতে পারবো, তখন ওই সিদ্ধান্ত নেব আর্জেন্টিনার হয়ে খেলার। ২০২২ সালের বিশ্বকাপে আর্জেন্টিনাকে ঐতিহাসিক শিরোপা জিতিয়ে এনেছেন এই ফুটবল জাদুকর। আটবার ব্যালন ডি'অর জয়ী মেসি এখনও মনে করেন জাতীয় দলের হয়ে খেলা তার জীবনের সবচেয়ে বড় আনন্দ। মেসি বলেন, আমরা যে বিশ্বকাপটা জিতেছি সেটার পর আবার মাঠে নেমে সেটি ডিফেন্ড করার সুযোগ পাওয়া অসাধারণ হবে। ২০২৬ বিশ্বকাপে আমরা মেসিকে মাঠে দেখতে চাই। শেষ পর্যন্ত মেসি বিশ্বকাপে খেলবে কিনা, আপনাদের কি মনে হয় মতামত কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।